গড় অঙ্কের উপর এটি হলো তৃতীয় নম্বর ক্লাস। এর আগের ক্লাস দুটি দেখার জন্য এই ভিডিওর কমেন্ট বক্সে, ফার্স্ট কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আগে সেই দুটো ক্লাস করে তবে এই ক্লাসটি করবে। যেহেতু আমি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলে topic wise type wise class নিচ্ছি, তাই ক্লাসগুলি অবশ্যই পরপর করবে। দেখে নিই আজকের প্রথম কোশ্চেনটি কী আছে। এই কোশ্চেনগুলো আগের ভিডিওতে করানো হয়ে গেছে বা আগের ক্লাসে 13 নম্বর কোশ্চেন অবধি হয়েছিল। আজকে হবে এজের ওপরে যত প্রকারের গড় হয়। আজকে টাইপ নম্বর 6, টাইপ নম্বর 6-এ আছে বয়স সংক্রান্ত গড়। বয়স সংক্রান্ত গড়। আজকে 14 নম্বর কোশ্চেনটা বলা আছে যে 5 সদস্যের একটি পরিবার, একটা পরিবারের সদস্যের সংখ্যা আছে 5টা, বর্তমান বয়সের গড় বলা আছে 24। পরিবারের সবচেয়ে কনিষ্ঠ সদস্যের বর্তমান বয়স 8 বছর হয়, 8 বছর। তাহলে এই সর্বকনিষ্ঠ সদস্যের জন্মের ঠিক আগে পরিবারের সদস্যদের গড় বয়স কত ছিল তা নির্ণয়। এটা আমি যদি বেসিক নিয়মে করি, 5 সদস্যের একটি পরিবারের বর্তমান বয়সের গড় দেওয়া হচ্ছে 24, তাহলে টোটাল বয়স কত? 24 ইন্টু 5 অর্থাৎ 120। আর এদের মধ্যে সর্বকনিষ্ঠ যে সবথেকে ছোট যে সদস্য আছে ওর বয়স হচ্ছে 8 বছর। তাহলে 8, এখানে বলেছে এই সর্বকনিষ্ঠ সদস্যের জন্মের ঠিক আগে, ঠিক আগে বলতে 8 বছর আগে বোঝাচ্ছে, অর্থাৎ তাহলে 8 বছর আগে এর বয়স হবে 0, 8 বছর আগে এর জন্মের আগে এর বয়স হবে 0। আর আবার বাকি যে 4 জন সদস্য থাকবে তাদের বয়সও 8 করে কমবে। তাহলে টোটাল এখানে 5 জন সদস্যেরই বয়স 8 করে 40 কমে যাবে, 40 কমে যাবে। তাহলে এখানে বর্তমানে যে 4 জন সদস্য থাকবে তাদের বয়স দাঁড়াবে কত? 120 থেকে 40 বাদ দিলে 80। এরপর এখানে জানতে চেয়েছে যে জন্মের ঠিক আগে পরিবারের সদস্যদের গড় বয়স কত তা নির্ণয় করতে হবে। তো 4 জন সদস্যের মোট বয়স হচ্ছে 80, আর কজন? 4 জন, তাহলে এদের গড় বয়স হবে 4, 80 বাই 4, কাটাকাটি করলে 20। অপশান বি এখানে সঠিক উত্তর। এটা হলো মেথড নম্বর 1।
মেথড নম্বর 1। এরকমভাবে করলে এই অঙ্কটা এই বেসিক নিয়মে করলে, এটা বেসিক নিয়মে করলেই বেশি সুবিধা হবে। এই অঙ্কটা বেসিক নিয়মে করলে বেশি সুবিধা হবে। নেক্সট পরবর্তী অঙ্কটা দেখবো। বা 3 বছর আগে স্বামী, স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল 26 বছর এবং 5 বছর আগে স্ত্রী ও সন্তানের বয়স ছিল 20 বছর। বয়স ছিল 5 years ago was 20 years, অর্থাৎ গড় বয়স ছিল 20 বছর। স্বামীর বর্তমান বয়স কত তা নির্ণয় করতে হবে। এখানে বলেছে 3 বছর আগে স্বামী, স্ত্রী ও সন্তানের গড় বয়স ছিল 26 বছর। তাহলে 3 বছর আগে 3 ইয়ার্স এগো, অর্থাৎ 3 বছর আগে এদের গড় বয়স ছিল, তিনজনের গড় বয়স ছিল 26, তাহলে টোটাল বয়স ছিল 26 ইন্টু 3 গুণ করলে হবে 318-র 8, হাতে থাকে 1, 78। 3 ইয়ার্স এগো, তাহলে প্রেজেন্ট বর্তমানে এই তিনজনের মোট বয়স তাহলে কত হবে? 3 বছর আগে তিনজনের 3 বছর আগে ছিল এই টোটাল বয়স এটা, আর প্রত্যেকে বর্তমানে তাহলে প্রত্যেকে 3 করে বাড়বে, অর্থাৎ 9 বছর বাড়বে, অর্থাৎ 78 প্লাস 9 অর্থাৎ 87 হবে বর্তমানে এদের টোটাল বয়স। তারপরে দ্বিতীয় ক্ষেত্রে বলা হচ্ছে 5 বছর আগে স্ত্রী ও সন্তানের বয়স ছিল 20 বছর। এই দুজনের 5 বছর আগে, এই 5 বছর আগে 5 ইয়ার্স এগো এই স্ত্রী ও সন্তানের বয়সে গড় ছিল 20 বছর, তাহলে টোটাল বয়স ছিল 20 ইন্টু 2 ইকুয়াল টু 40। 5 বছর আগে যদি 5 বছর আগে দুজনের বয়সের টোটাল বয়স যদি 40 বছর থাকে, তাহলে 5 বছর পরে অর্থাৎ বর্তমানে এই দুজনের, এই বর্তমানে অ্যাট প্রেজেন্টে এই দুজনের মোট বয়স হবে 40 প্লাস দুজনের 5 করে বাড়বে, 40 প্লাস 10 অর্থাৎ 50। তাহলে এখানে লক্ষ্য করো 3 বছর আগে এখানে ছিল কি হাজব্যান্ড ওয়াইফ প্লাস সন, এই 3 বছর আগে এদের তিনজনের বয়স টোটাল বয়স ছিল 78 বছর, আর বর্তমানে এই তিনজনের মোট বয়স হচ্ছে 87। আর এক্ষেত্রে বলা হচ্ছে স্ত্রী ও সন্তানের 5 বছর আগে, স্ত্রী অর্থাৎ ওয়াইফ প্লাস সন, এদের বয়সের 5 বছর আগে মোট বয়স ছিল 40 বছর, আর বর্তমানে স্ত্রী আর সন্তানের মোট বয়স আছে 50। এবার এখানে জানতে চাইছে স্বামীর বর্তমান বয়স কত। এক্ষেত্রে তিনটে আছে, এক্ষেত্রে দুটো আছে। তাহলে আমরা এখানে আছে হাজব্যান্ড, ওয়াইফ আর সন, আর এখানে ওয়াইফ আর সন আছে। তাহলে এখান থেকে হাজব্যান্ড, ওয়াইফ আর সন থেকে যদি ওয়াইফ আর সন বিয়োগ করি তাহলে আমরা হাজব্যান্ডের বয়সটা পেয়ে যাব। তাহলে হাজব্যান্ডের বয়স হবে এই 87 মাইনাস 50, 87 থেকে 50 বাদ দিলে হবে 37, 37। এখানে অপশান বি সঠিক উত্তর। নেক্সট 16 নম্বর কোশ্চেনে বলা আছে 5 বছর আগে রবি, মোহন ও গোবিন্দের বয়সের গড় ছিল 32 বছর। শ্যাম এখন তাদের সাথে যোগ দিলে তাদের চারজনের বয়সের গড় দাঁড়ায় 36 বছর। শ্যামের বর্তমান বয়স কত তা নির্ণয় করতে হবে। এখানে বলা হয়েছে 6 বছর আগে এদের বয়সের গড় ছিল 32, তাহলে মোট বয়স কত ছিল? 32 ইন্টু 6, 6 দোকানে 12 2, হাত থেকে 1, 318 19, 6 দোকানে 12 2, 6 দোকানে 12 2, হাত থেকে 1, 318 19, 192। আর এখানে বলা আছে যে 6 বছর আগে এদের 6 বছর, তাহলে বর্তমানে এদের বয়স সবারই 18 করে বাড়বে। বর্তমানে প্রেজেন্টে এদের মোট বয়স হবে কত? 6 বছর পরে অর্থাৎ প্রেজেন্টে সবার 3 বছর করে বয়স বাড়বে, অর্থাৎ 18 বাড়বে মোট। 192 প্লাস 18 যোগ করলে হবে 10 0, হাতে থেকে 1, 10 হাতে থেকে 1, 10 11 1, 11 1, হাতে থেকে 1, তাহলে 210, 210। এদের টোটাল বয়স তাহলে 210 ছিল। এবার শ্যাম এদের সাথে যোগ দিলে তাদের চারজনের বয়সের গড় দাঁড়ায় 36। তাহলে এই চারজনের বয়সের গড় দাঁড়িয়ে পরে দাঁড়াবে 36 চারজনের। এটা গুণ করলে 400, 4 6 24, সরি এখানে একটু ভুল হয়েছে। এখানে বলছে 6 বছর আগে তিনজনের গড় বয়স ছিল 32, তাহলে এখানে মোট বয়স বার করতে হলে একে 6 দিয়ে নয়, একে 3 দিয়ে গুণ করতে হবে। তাহলে এটা হবে এক সেকেন্ড, এখানে 3 দিয়ে গুণ করলে 6, অর্থাৎ 96 হবে। আর এখানে বলেছে 6 বছর পরে, তাহলে বর্তমানে এদের মোট বয়স দাঁড়াবে এই তিনজনের 96, আর প্লাস তিনজনেরই 6 করে বাড়বে, অর্থাৎ মোট বাড়বে 18। তা যোগ করলে হবে 8 আর 6 14, 4, হাতে থেকে 1, 10 আর 1 11, 114। আর এখানে এটা গুণ করলে হবে 4 6 24-এ 4, হাতে থেকে 2, 12, 144। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে তিনজনের মোট বয়স 114, আর এখানে হচ্ছে চারজনের মোট বয়স হচ্ছে 144। তাহলে যে শেষে যুক্ত হয়েছে এই শ্যাম, এই শ্যামের বয়সটা যেটা বেশি সেটাই, তো অর্থাৎ 144 থেকে 114 বিয়োগ করলে যেটা হবে সেটাই ওই শ্যামের বয়স। তাহলে এখানে 0 3, অর্থাৎ 30 বছর হলো শ্যামের বর্তমান বয়স। নেক্সট, পরবর্তী কোশ্চেন হলো ক্রিকেটের উপর, ক্রিকেট বেসড average. দেখে নিই প্রথম কোশ্চেনটি কি আছে। 10টি ইনিংসে একজন ক্রিকেট খেলোয়াড়ের রানের গড় ছিল 32, তার পরের ইনিংসে তাকে কত রান করতে হবে যাতে তার রানের গড় 4 বৃদ্ধি পায়? এটা যদি বেসিক নিয়মে করি, 10টি ইনিংসে খেলোয়াড়ের রানের গড় হলো 32, তাহলে টোটাল রান কত? 32 ইন্টু 10 সমান 320। তারপরের ইনিংসে তাকে কত রান করতে হবে, অর্থাৎ তাহলে তার রানের গড় 4 বৃদ্ধি পাবে, অর্থাৎ গড় আগে ছিল 32, পরে হবে কত 36, আর মোট ইনিংস কটা 11টা, তাহলে মোট রান কত করতে হবে তাকে 6 11 66, 6, হাত থেকে 6, 3 11 33, 396। এখানে কত বেড়েছে 320 থেকে 396, 76 বেড়েছে। অর্থাৎ এখানে লক্ষ্য করো, আগে ইনিংস ছিল 11টি, পরে হয়েছে, আগে ছিল 10টি, পরে হয়েছে 11টি, এর ফলে কত বৃদ্ধি পেয়েছে এখানে 76 বৃদ্ধি পেয়েছে। তাহলে এই 11তম ইনিংসের রান এই 76, তাহলে অপশান এ এখানে সঠিক উত্তর। এটা হলো মেথড নম্বর 1। এই অঙ্কটা অনেক কটা মেথডে করা যায়। এরপর আমি মেথড নম্বর 2 দেখাবো।
মেথড নাম্বার 2 এটা করতে হলে এই রিপ্লেসমেন্টের একটা সূত্র বলেছিলাম যে n equal to O plus minus increase অথবা ডিক্রিজ ইন্টু ফাইনাল ম্যান। রিপ্লেসমেন্টের ক্ষেত্রে এই সূত্রটা বলেছিলাম, এক্ষেত্রে এই সূত্রটা ভীষণ কাজে দেবে। এক্ষেত্রে এই ও বলতে নিউ, ও বলতে ওল্ড, আর ইনক্রিজ বলতে বৃদ্ধি পেলে ইনক্রিজে প্লাস হবে, আর মাইনাস হবে ডিক্রিজের ক্ষেত্রে বা কমে গেলে, আর এফ এম অর্থ ফাইনাল ম্যান, ফাইনালি কতটা ইনিংস থাকবে, এক্ষেত্রে ইনিংস হবে, আগের ক্ষেত্রে লোক বা জোন ছিল। রিপ্লেসমেন্টের সূত্র এটা, গড় অঙ্কের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট হলে এই সূত্রটা ভীষণ কাজে দেবে। এই ক্ষেত্রে আমরা এবার কিভাবে ব্যবহার করব দেখাচ্ছি। এক্ষেত্রে এখানে নিউ ইনিংস, তারপরের ইনিংসে তাকে কত রান করতে হবে, অর্থাৎ এই এন এর মান চেয়েছে নতুন কত রান করতে হবে ইনিংসে সেটা জানতে চাওয়া হয়েছে। আর 10টা ইনিংসে একজন ক্রিকেটের রানের গড় ছিল 32, ওল্ড গড় ছিল 32। এবার যাতে তার রানের গড় 4 বৃদ্ধি পায়, 4 বৃদ্ধি পায়, তাহলে এখানে প্লাস হবে, প্লাস 4 হবে। আর ফাইনালি ইনিংস কটা হবে, এখানে প্রথমে 10টা ছিল, পরে আর একটা ইনিংসের 11 নম্বর ইনিংসের পর তার রানের গড় কত হবে তা জানতে চাচ্ছে, অর্থাৎ ফাইনালি ইনিংস হলো 11টি। তাহলে এখানে 32 প্লাস 44 ইকুয়াল টু 76, অর্থাৎ তাকে 11তম ইনিংসে 76 রান করতে হবে। এটা হলো মেথড নাম্বার 2। আর এটাকে আমরা যদি আর একটা মেথডে করি, এগুলো সব মুছে দিচ্ছি, এবার মুছে দিলাম। এবার মেথড নাম্বার 3, 3 নম্বর মেথডে কিভাবে করব দেখাচ্ছি। এটা ডেভিয়েশন মেথডে করব। এখানে বলা হয়েছে যে 10টি ইনিংসে গড় রান ছিল 32, আর একটা ইনিংস অর্থাৎ এই 11তম ইনিংসে কত রান করেছে সেটা জানতে চাওয়া হচ্ছে। এর ফলে তাদের গড় রান 4 বৃদ্ধি পাবে, অর্থাৎ 36 হয়ে যাবে। ওভারঅল গড় রান 36 হয়ে যাবে। এখানে এটা 36 থেকে 32 4 কম ইন্টু 10, এখানে যেহেতু 10টা ইনিংস আছে তাই 10 দিয়ে গুণ করতে হবে, এটা দাঁড়াবে -40। তাহলে এইদিকে যদি -40 হয় এইদিকে +40 হবে, তাহলে এইখানে হবে কত, এই 36 প্লাস 40 অর্থাৎ 76, অর্থাৎ 76 এই 11তম ইনিংস বা আর একটা যে ইনিংসের কথা বলা হচ্ছে এটা হলো 76 রান করতে হবে। এটা হলো মেথড নাম্বার 3। তিনটে পদ্ধতিতে এই অঙ্কটি করে দেখালাম। নেক্সট অঙ্কটি দেখবো আবার।
নেক্সট অঙ্কটিতে বলা হয়েছে একজন ক্রিকেটারের 64 ইনিংসের জন্য একটি নির্দিষ্ট গড় রান ছিল, তার 65তম ইনিংসে তিনি তার পক্ষ থেকে কত রান বা না তিনি তার পক্ষ থেকে কোনো রান করেননি, অর্থাৎ 65তম ইনিংসে তিনি বোল্ড আউট হয়ে গেছেন 0 রানে। এতে তার গড় রান 2 কমে যায়, এতে তার গড় রান 2 কমে যায়, তার রানের নতুন গড় কত? এটা যদি বেসিক নিয়মে করি, এটা আমরা ধরে নিলাম 64তম ইনিংসের ক্ষেত্রে তার গড় রান ছিল এক্স, তাহলে টোটাল রান ছিল কত? এক্স ইন্টু 64, অর্থাৎ 64 এক্স ছিল 64 ইনিংসে তার গড় রান। এরপর পরবর্তী যে 65তম ইনিংস তাতে সে 0 রান করে, অর্থাৎ 65 প্লাস 0, তাহলে 65 ইনিংসে তার টোটাল রান কত? 64 এক্স প্লাস 0। এক্ষেত্রে বলেছে এতে তার গড় রান 2 রান কমে যায়, তাহলে আগে গড় রান ছিল কত? এক্স, তাহলে 2 কমে যায় মানে এক্স মাইনাস 2 হয়। এবার 65 দিয়ে একে গুণ করলে তাহলে এই 65 ইনিংসে তার টোটাল এদিকে আমরা রান পেয়ে যাব, তাহলে এটা দুটোই সমান। এবার একে আমরা সমাধান করব। একে যদি আমরা সমাধান করি এদিকে হবে 64 এক্স ইকুয়াল টু 65 এক্স মাইনাস 130। এই 64 এক্সকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে এদিকে আর 65 এক্স থেকে 64 এক্স বিয়োগ করলে এক্স পড়ে থাকবে, আর এই মাইনাস 130কে এদিকে আসলে প্লাস 130 হয়ে যাবে, অর্থাৎ এক্স এর মান তাহলে 130। এবার এখানে এর অ্যান্সার 130 হবে না, কারণ এখানে বলছে তার রানের নতুন গড় চেয়েছে, নতুন গড়। আমরা তো এক্স ধরেছিলাম পুরানো, এবার 64তম ইনিংসে তার গড় রান ধরেছিলাম 100, তাহলে এক্স সেটি হয়েছে 130, তাহলে তার নতুন গড় হবে 130 থেকে 2 কমে যাবে। এখানে বলা আছে যে গড় রান 2 কমে যায়, তাহলে 128 হবে এখানে সঠিক অ্যান্সার, অপশান বি এখানে সঠিক উত্তর। এটা হলো 1 নম্বর মেথড। এরপর আমরা মেথড নম্বর 2টা দেখব। মেথড নম্বর 2তে আমরা রিপ্লেসমেন্টের সূত্রটা ইউজ করব। রিপ্লেসমেন্টের সূত্র অর্থাৎ n equal to O plus minus increase অথবা ডিক্রিজ ইন্টু FM বা ফাইনাল ম্যান। এক্ষেত্রে বলা হচ্ছে যে এখানে n এর মান তার 65 ইনিংসে তিনি তার পক্ষে কত রান, কোন রান, এতে তার গড় রান 65, মানে নতুন রান তিনি 0 করেছিলেন, অর্থাৎ 65তম ইনিংসে তিনি কোনো রান করেননি, 0। আর এই ওল্ড রানটা, এতে তার ওল্ড রানের গড় কত ছিল সেটাও আমরা এখানে জানি না, অর্থাৎ এটা ওল্ড লিখে রাখি এখানে ওল্ড, এই ওর মানে হলো ওল্ড। এরপর কি হয়েছে, 2 রান কমে যায়, তাহলে এখানে মাইনাস হবে, 2 রান গড়, 2 রান 2 রান কমে যায়। এরপর ফাইনালি তার 65টা ইনিংস আছে এখানে, তাহলে এখানে এই 0 ইকুয়াল টু ওল্ড মাইনাস 130, সরি এটা ওয়ার্ড হয়ে গেছে, এখানে ওল্ড হবে এটা। তাহলে এই যে ওল্ড ইনিংসে তার রান 130 এইদিকে আসলে প্লাস 130 হয়ে যাবে, অর্থাৎ 130 হলো ওল্ড, মানে 64 ইনিংসে তার গড় রান। এরপর বলেছে যে এতে তার গড় রান 2 কমে যায়, 65তম ইনিংসে 2 কমে যাবে, তাহলে 130 মাইনাস 2 অর্থাৎ 128 হবে। 65তম ইনিংসে তার গড় রান দাঁড়াবে 128, অপশান বি এখানে সঠিক উত্তর। এরপর আমরা এই 2 নম্বর মেথড এটা দেখালাম মেথড নাম্বার 2, আর এটাকে আরেকটা মেথডে করা যাবে, সেটা কিভাবে করবো আমি দেখাচ্ছি। আমি মুছে দিলাম এটা। 64 ইনিংসের একটি নির্দিষ্ট গড় রান ছিল, তার 65তম ইনিংসে তিনি তার পক্ষ থেকে কোনো রান না করায় বোল্ড আউট হন, এতে তার গড় রান 2 কমে যায়। 64টা ইনিংসের গড় রান 2 কমে যাচ্ছে, তাহলে এখানে 64 ইন্টু 2 অর্থাৎ টোটাল কমছে 128। তাহলে তার রানের নতুন গড় কত তা নির্ণয় করতে হবে। আর 65তম ইনিংসে সে কোনো রান করেনি, তাহলে তার রানের নতুন গড় হবে 128 প্লাস 0, অর্থাৎ এই 128 হবে অ্যান্সার। এটা হলো মেথড নাম্বার 3, মেথড নাম্বার 3 এটা। তাহলে অপশান বি সঠিক অ্যান্সার। নেক্সট, পরবর্তী কোশ্চেন। পরবর্তী কোশ্চেনে বলা হচ্ছে একজন ক্রিকেট ব্যাটসম্যানের 11 ইনিংসের জন্য একটি নির্দিষ্ট গড় রান ছিল, 12তম ইনিংসে তিনি 90 রান করেন, এর ফলে তার রানের গড় 5 কমে যায়। 12তম ইনিংসের পরে তার রানের গড় কত তা নির্ণয় করতে হবে। 11তম ইনিংসে, এটা আমি বেসিক নিয়মে যদি করি, 11তম ইনিংসে তার গড় রান ধরলাম এক্স, তাহলে টোটাল রান কত 11x। আর 12তম ইনিংসে তিনি 90 রান করেন, তাহলে 11x plus 90, তাহলে টোটাল রান হলো তার 12টা ইনিংসে তার টোটাল রান হলো 11x plus 90। এদিকে বলেছে 12তম ইনিংসে পরে তার রানের গড় কত, 12তম ইনিংসে তিনি 90 রান করেন, এর ফলে তার রানের গড় 5 কমে যায়, অর্থাৎ আগে ছিল রানের গড় এক্স, পরে 5 কমে গেছে, তাহলে রানের গড় হয়েছে x minus 5, আর টোটাল ইনিংস কটা? 12টা। তাহলে এই দুটোই হলো 12টা ইনিংসের মোট রান। তাহলে এটাকে আমরা যদি সমাধান করি, 11x plus 90 equal to 12x minus 5 12 60। তাহলে 11x 12x এইদিকে আসলে x পড়ে থাকবে, x equal to minus x equal to minus 150। এই মাইনাসে মাইনাসে কেটে যাবে, তাহলে x equal to 150। অর্থাৎ 11তম ইনিংসে তার গড় রান ছিল 150। এখানে জানতে চেয়েছে 12তম ইনিংসের পরে তার রানের গড় কত হবে। বলেছে এখানে এই 12তম ইনিংসে 90 রান করার পর তার গড় রান 5 কমে যায়, তাহলে কী হবে? 150 মাইনাস 5, অর্থাৎ 12তম ইনিংসের পর তার রানের গড় দাঁড়াবে 145। অপশান সি এখানে সঠিক উত্তর। নেক্সট, তো এটা হলো মেথড নাম্বার 1, মেথড নাম্বার 1। এরপর আমরা মেথড নাম্বার 2-তে কিভাবে করবো এটা দেখাবো। এটা মেথড নাম্বার 2। মেথড নাম্বার 2-তে রিপ্লেসমেন্টের সূত্রটা ইউজ করব। N equal to O plus minus increase অথবা ডিক্রিজ ইন্টু ফাইনাল ম্যান। তো এখানে বলা আছে যে নতুন ইনিংসে গড় রান করেছে সে কত? 90, আর ওল্ড ইনিংসে কত করেছে সেটা আমরা জানি না। এরপরে তার গড় রান 5 কমে যায়, তাহলে এখানে মাইনাস, মোট ইনিংস দাঁড়াবে এখানে 12, তাহলে 90 ইকুয়াল টু ওল্ড মাইনাস 60, অর্থাৎ 150 ইকুয়াল টু ওল্ড। অর্থাৎ পুরাতন ইনিংসে তার গড় রান ছিল 150, আর 12তম ইনিংসের পর তার রান গড় দাঁড়াবে 150 মাইনাস 5, অর্থাৎ 145। যেহেতু এখানে বলেছে গড় রান 12তম ইনিংসে 90 রান করার পর তার গড় রান 5 কমে যায়, তাহলে অপশান সি এখানে সঠিক উত্তর। এটা হলো মেথড নাম্বার 2, মেথড নাম্বার 2, মেথড নাম্বার 2 এটা, আর এটা হলো মেথড নাম্বার 1। এবার 3 নম্বর মেথড আমরা কিভাবে করব সেটা দেখাচ্ছি, এটা মুছে দিই। 3 নম্বর মেথডটি করতে হলে 11 ইনিংসের জন্য একটি নির্দিষ্ট গড় রান ছিল, আর 12 ইনিংসে তিনি 90 রান করেন।
এর ফলে কি হয়, গড় রান 5 কমে যায়, গড় রান 5 কমে যায়। তাহলে 11টা ইনিংসে গড় রানও 5 কমে গিয়েছিল, তাহলে 5 ইন্টু 11 অর্থাৎ গড় রান মোট রান কমেছিল 55 11টা ইনিংসে, আর 12তম ইনিংসে করেছিল 90 রান, 12তম ইনিংসে করেছিল 90 রান। তাহলে 12তম ইনিংসের পরে তার রানের গড় দাঁড়াবে এই 55 প্লাস 90 সমান 145, 145। অপশান সি এখানে সঠিক উত্তর। এটা হলো method number 3, method 3। Next হলো, এগুলো হলো নাম্বার বেসড। এর পরের টাইপ হলো গড় অঙ্কের নাম্বার বেসড, অর্থাৎ নাম্বার সংখ্যার উপর গড় হবে। এই নাম্বার বেসডের যে গড়গুলো, এগুলো আমরা পরবর্তী ক্লাসে করব। আজকের ক্লাস এই পর্যন্তই।